অল্প অল্প করে টাকা জমিয়ে আমি যেভাবে শখের জিনিসগুলো কিনি সেই গল্প তোমাদের সাথে আজকে করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। সকালবেলায় তো নাস্তা খাওয়া হইতেছে, তো রুটি বানিয়েছি আজকে নাস্তার জন্য। নাস্তা খাওয়া শেষ, এক কাপ চা খেলাম। তো সকালবেলা এক কাপ চা খেলে কিন্তু ভালোই লাগে। এই যে আমার চা খাওয়া শেষ হয়ে গেছে। তো ভাইয়া ফুরে আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, সুন্দর সুন্দর গল্প করব আপনাদের সাথে। এখানে আমার ডালের জারে ডাল শেষ হয়ে গেছে, ডালও এখানে নিতেছি, দেখতে পাচ্ছেন এখানে দুই কেজি ডাল নিয়ে এসেছে। তো বড় জার দুই কেজি ডাল দিয়ে হল দিলেও কিন্তু এই যে ডিব্বা ফুরবে না, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি আজকে ডাল রান্না করব, ডাল নিতেছি। তো ডাল ফাতিলও নেব, যেগুলো রান্না করবো ওগুলো যত যতটুকু আমার লাগবে অতটুকু নেব। আমার মিষ্টি মিষ্টি অনেক আপুরাই কিন্তু এখন নাই। একসাথে আমরা যখন চ্যানেল খুলেছি কত আপুদের ভিডিও আমি দেখেছি, কত ভালোবাসা পেয়েছি আপুদের কাছ থেকে, কিন্তু সে আপু অনেক আপুরাই নাই, তো কষ্ট লাগে। তো তাদের যে ভালোবাসা পেয়েছি কোনোদিনও বলবো না, অনেক ভালোবাসা পেয়েছি। আপুরা অনেকে YouTube ছেড়ে দিয়েছে, চলে গেছে, তাদের কিন্তু আর পাই না, খুঁজেও পাইতেছি না। তো আমি তাদের আইডিতে ঢুকে দেখতেছি, ভিডিও আর আসে না। তো এই আর কি, অনেক খারাপ লাগলো। তো আজকে নতুন একটা ফল আপনাদের সাথে এই যে দেখাইলাম, ফলটার নাম কি অবশ্যই কমেন্টে বলবেন। এই বছরের নতুন ফল, আলহামদুলিল্লাহ এই বছর নতুন ফল খেয়েছি। এই আমাদের অঞ্চলে কিন্তু এই ফলটা অনেক পাওয়া যায়। ঢাকা শহর যেহেতু আছি এখন কিনে খেতে হবে। তো ফলটা, এই ফলের নাম কি, কার অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্টে বলবেন। তো এই ফল কিন্তু আমার অনেক পছন্দ। এই ফল অনেক ঢাকা শহরে এই ফলটা কিন্তু অনেক ভালো পাওয়া যায় না, তেমন একটা মিষ্টি হয় না, ফানসে ফানসে লাগে এই ফলটা। কিন্তু যখন আমার গ্রাম অঞ্চলে ছিলাম অনেক ফ্রেশ ছিল, গাছ থেকে পেড়ে একদম তারপরে তাজা তাজা খেতাম, ভালো লাগতো। এখন আর অত ভালো পাওয়া যায় না, তারপরে শখের জিনিস একটু খাইতে হয়। নতুন বছরের নতুন ফল খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো ভাইয়া আপুরা, আমি আগে বলে দিয়েছি আমি আমার ছোট্ট ছোট্ট আশা শখ কীভাবে পূরণ করি। অল্প আয়ের পরিবার, টাকা যত কম হবে তত হিসাব করে চলতে হবে। তো আমার হাজব্যান্ড যখন স্যালারি পায় আমি ওখান থেকে দুইশো তিনশো পাঁচশো যে সময় যা পাই ও নিয়ে থাকি, নিয়ে তারপরে জমাই। আর শখের জিনিসগুলো আমি কিনে থাকি। আমার শখের জিনিস আমি ঘরের জন্য কিনি, কিন্তু টাকা জমিয়ে কোনো নষ্ট করি না, অপচয়ও করি না, বা খারাপ যে যে জিনিস কিনলে সংসারের জন্য ভালো আমি ওই জিনিস কিনে থাকি, টাকা অপচয় করি না। এ হলো আমার হাজব্যান্ডের কাছ থেকে অল্প অল্প করে কিছু টাকা নিয়ে আমি জমাই এবং আমার ইচ্ছে পূরণ করি। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, আমার শখের জিনিস আমি কিনেছি অল্প অল্প করে টাকা জমিয়ে, একটা জগ কিনেছি, ছয়টা গ্লাস কিনেছি, এটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এখনও জমাইতেছি ইচ্ছে পূরণ করার জন্য। অনেক কিছুই থাকে, আমরা নারীরা গৃহিণীরা সংসারে জিনিস কিনতে পারলে কিন্তু অনেক ভালো লাগে। তো শখের অনেক জিনিসই তো থাকে, সব কিছু আর কেনা সম্ভব হয় না। তো যদি অল্প অল্প করে টাকা জমিয়ে থাকি তাহলে কিন্তু ইচ্ছেগুলো পূরণ করা যায় সুন্দরভাবেই। তো এখানে আমি দুপুরে রান্না করতেছি, দেখতে পারছেন। এখানে এই যে সাফিলা মাছ, এগুলো শুকনো ভাজি করব, সাথে পেঁয়াজ। আজকে এই মাছ কোনো জল দিয়ে রান্না করব না, শুধু শুকনো ভাজি করব সাথে পেঁয়াজ দিয়ে। এই মাছ কিন্তু শুকনো ভাজি মজা লাগে, একদম চুলার আঁচ কমিয়ে তেলের মধ্যে মুসমুসে করে ভেজে নিলে কিন্তু অনেক তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো যারা ভাত প্রেমী আছেন তারা এরকম কিন্তু ভেজে খেয়ে দেখবেন, সমস্যা নেই, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় এবং কি ভাতও নিমিষে শেষ হয়ে যাবে। এরকম মাছ দিয়ে এক প্লেট ভাত খেতে কোনো সমস্যাই হবে না। তো এই যে আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন নিয়েছি একটা কড়াইতে তুলে। তো ভাই আপুরা, বিকালবেলা একটা ভিডিও আছে আপনার সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড আসার সময় এই যে কিছু মাছ নিয়ে এসেছে, আর এখানে একটা পেঁপে, এক আটি কলমির শাক। এখানে অত বেশি বাজার না, যেহেতু মানুষ পরিবারের সদস্য সংখ্যা কম, আমরা তিনজন, তো অল্প অল্প করে নিয়ে আসে, তো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ এইভাবে আমাদের চলে, কোনো সমস্যাই হয় না, সুন্দরভাবে সংসারটা চলে যায়। আর এখানে যে মাছটা আছে এই মাছটা আমি একদম দশ বারো দিনের মতো খেতে পারবো। তো প্রতিদিন তো আর এক মাছ খাওয়া হয় না, অন্য মাছও খাওয়া হয়, মাঝে মধ্যে ডাল ভর্তাও খাওয়া হয়, যে সময় যেটা রিজিকে আল্লাহ রাখে। এই যে আমি কলমি শাকগুলো বেছে রেখে দিয়েছি, সরি রাখবো, এখন একটা ট্রেতে নিয়েছি আর কি। কলমির শাকগুলো যখন আনে বেছে রেখে দিলে কিন্তু ভালোই লাগে। এই যে বাছা হয়ে গেছে, একদম ফ্রেশ করে বেছে নিয়েছি, অনেক সুন্দর দেখা যায়, তো একদম সবুজ কালার শাক সবজি দেখতে ভালোই লাগে। তো এই যে আমার শাক সবজি দেখাই দিলাম আজকের একটা পেঁপে, একাটি কলমির শাক আর কিছু মাছ। তো এখানে রুই মাছ আছে, আমি অফ ক্যামেরায় মাছগুলোরে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। তো আজ এখান থেকে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।